নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা ছাদ বাগানে অল্প বিস্তর কিছু সবজি চাষ করেই থাকি। তার মধ্যে দেখো, আমি এবারে তোমাদেরকে দেখিয়েছিলাম ওল গাছ আমি বস্তার মধ্যে বসিয়েছিলাম। সম্পূর্ণ জৈবভাবে একবারই খাবার দিয়েছিলাম, আর খাবার দেওয়াও হয়নি। আর আমি খুব সহজভাবে এই চাষটা হয় তোমাদেরকে আমি বলেও ছিলাম, এর পরিচর্যাও খুব সহজভাবে। দেখো একটা ছোট্ট ওল হয়েছে, একদম ছোট্ট। এটা রেখে দিয়ে পরের বছর বসালে আবার এটা থেকেও পরের বছর ওল গাছ হয়ে যাবে। আমি তোমাদেরকে বলেছিলাম যে বস্তার মধ্যে আমি শুধুমাত্র গোবর সার আর এই দেখো গোবর সার আর দিয়েছিলাম সর্ষের খোল গুঁড়ো মিশিয়ে আমি ওল গাছগুলো বসিয়ে দিয়েছিলাম। ওলের যে এই যে ছোট ছোট এরকম লম্বা লম্বা ওল গায়ে যে লেগে থাকে সেগুলো কেটে বসালেই ওল গাছ হয়ে যায়। দেখো এগুলো ছোট ছোট হয়েছে, কারণ একটা বস্তার মধ্যে আমি সমস্ত কিছুটা নিয়ে বসিয়ে দিয়েছিলাম। এগুলো দেখেছো, এগুলো ছোট ছোট হয়েছে। আবার এগুলো সামনে বছর এইগুলোকেই রেখে দিয়ে বস্তার মধ্যে দিলে আবার সুন্দরভাবে বড় ওল তৈরি হয়ে যাবে। এটাই নিয়ম ওল গাছ তৈরি করার। আর এরকম ওলের এই যে এইগুলো থেকেই ওল গাছ হয়, যে ওল গাছের ডাঁটা কেটে বসিয়ে ওল গাছ করতে হয় সেরকম কিন্তু নিয়ম না। আর দেখো এই গাছটি এখনও কাঁচা আছে। সাধারণত ওল গাছ বোঝা যায় যে ওল ভিতরে হয়ে গেছে, আর যেহেতু মাটির নিচে আগ্রহটাও আরও বেশি যে কতটা হলো কি হলো। আর এ তো আর ও গাছের ডালে ঝুলছে না, তো মাটির নিচে, তা আমাদের আগ্রহটাও বেশি থাকে। দেখো আমি ছোট্ট ছোট হয়েছে এগুলো তুলছি, যে কতটা বড় হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তবে ছোটোগুলো আমি একটাও ব্যবহার করবো না, এগুলো সামনের বছর বসিয়ে দেবো। এগুলো থেকে আবার সামনের বছর আমি ওল পেয়ে যাবো, এগুলো আরও বড় ওল হয়ে যাবে। আর যেহেতু শীত আসছে, তাই শীতের আগে আমি আবার অন্য ফসল বসিয়ে দেবো বলে এগুলোকে তুলে নিচ্ছি মাটির নিচে থেকে। আর দেখো এগুলো জৈবভাবে তোমরাও সামনে বারে করতে পারো। এইগুলো এই যে ছোট্ট ছোট্ট ওলগুলো আছে তুলছি, এইগুলো সামনের বছর আবার বসিয়ে দিতে পারবে। আর দেখো যে গাছগুলো ওলের মারা গেছে সেগুলো তো ওল বুঝতেই পারা যাচ্ছে যে আর মাটির মধ্যে হয়তো অল্প দিন বাড়বে। আর যেগুলো আছে গাছগুলো এখনও শুকিয়ে যায়নি, কাঁচা সবুজ আছে, সেই ওল সেই গাছগুলো থেকে কিন্তু ওলটা এখনও বাড়বে, সম্ভাবনা থাকে বাড়ার। তবে আমি একবারেই সব বস্তাটা সম্পূর্ণ ওলগুলো তুলে নেবো আজকে। এই দুটো ওল এই যে তোমাদেরকে দেখাচ্ছিল মাটির একদম ভিতরে আছে, তো সাইজ দেখে বোঝা যাচ্ছে যে এই ওলগুলো একটু বড় হয়েছে ভালো রকম। হয়তো আরও বড় হতো কিছুদিন আরও রাখলে, কারণ গাছ যেহেতু এখনও কাঁচা আছে।
আর সেহেতু আর ওই ওলগুলো তো এক চুবড়ি তুলেই নিয়েছি, যেগুলো ছোটো ছোটো হয়েছে। এই দুটো ওল এই মাটির ভিতরে আছে, বোঝাই যাচ্ছে যে এই ওল দুটো বড় হয়েছে। দেখো আমি তোলার চেষ্টা করছি, এদেরকে গোটাটা তুলবো বলেই চেষ্টা করছি, মাটির নিচে আছে। তো তোমরাও এটা করতে পারো, মাটিটা আগে তৈরি করে নেবে। তবে ওল গাছে জল কম লাগে, দেখো অনেকটাই বড় হয়েছে এগুলো। এই দুটো আমি তুলছি, জল কম লাগে, তবে এগুলো বর্ষায় বাইরেই বসানো ছিল, বৃষ্টির জল এরা পেয়েছে। এরা যথেষ্ট, এদের আরও বড় হতো যদি আরও যত্ন করা হতো বা আরও সার দেওয়া হতো। আমি ওই একবারই মাটির মধ্যে সার দিয়েছি, আর এর মধ্যে সবজির খোসার জল ভেজানো বা এই ধরনের আমি কিছু দিইনি, কারণ ওল গাছ খুব কম জল লাগে, ওই জন্যই এগুলো জল বা দেওয়া হয়নি। সেই গুঁড়ো গুঁড়োভাবে মিশিয়ে দিয়েছিলাম যখন তৈরি হয়, মাটি তৈরি করি সেই রকম। আর এই ডালটার দেখছো যে এখনও সবুজ আছে এই ওলের ডাঁটাটা, তার মানে গাছটা এখনও বড় হতো, বেশ বড় হয়েছে, তবে আরও অনেকটা বড় হতো এই গাছটা। তবে এই যে ধারের এই যে এই অংশগুলো দেখছো, এগুলো কেটে রেখে দিলে তোমরা কিন্তু সামনের বছর আবার এই থেকে ওল গাছ পেয়ে যাবে, তোমরা তৈরি হয়ে যাবে। আমি তৈরি করেছি একদম, এটা জমিতে হয় এইভাবেই তৈরি হয়, তবে বস্তার মধ্যে জায়গাটা কম পেয়েছে, ওই জন্য আরও এটা বড় কম হয়েছে, নাহলে আরও বড় হয় এগুলো। তাও যথেষ্ট বড় হয়েছে। দেখো একটা বস্তার মধ্যে এতগুলো আমি একসাথে বসিয়েছিলাম, গাছগুলো সরিয়ে দিলাম, আমি মাটিটা রেখে দিলাম। এটা আমি শীতের ফসল বসাবো আবার অন্য রকমভাবে। আর অনেকটাই বেশ বড় হয়েছে, দেখো তোমরাও এগুলো করতে পারো। এগুলো সহজ, খুব সহজ পরিচর্যা, বিশেষ কোনো খাটুনি নেই। তুমি যদি দুদিন জল নাও দাও এই গাছ মরে না, কোনো অসুবিধেও হয় না। জল বরাবরই বলছি কম লাগে গাছটা। আর একটুখানি জৈব ওই মাটিটা সুন্দরভাবে মিশিয়ে যদি তৈরি করতে পারো তাহলে তোমাদেরও এইরকম সুন্দর ওল হবে। দেখো আমি এবার ধুয়ে নিয়েছি, আর গাছটা দেখো এখনও ভাঙেনি, গাছটা সবুজ আছে এবং ওলের সঙ্গে দেখো ডাঁটার সাথে কীরকম আছে, ওই জন্যই গাছটা দুদিন থাকে থাক, গাছটাকে এখন ভাঙলাম না। মাটির ভিতরে থাকলে অবশ্যই এই ওলটা আরও বড় হতো। তাও দেখো বন্ধুরা, আমি এই যে এইগুলো বেরিয়েছে গা থেকে, এই লম্বা লম্বা অংশগুলো, এইগুলোই সামনে বছরকে বসিয়ে দিলে আবার এই থেকে আমার ওল আমরা পেয়ে যাব। তবে যে ছোট ছোট ওই যে ওলগুলো পাশে তোমাদেরকে দেখাচ্ছি, এইগুলো তো কেটে তোমরা বসাবেই সুন্দর করে।
আর এর আগেও আমি ওল চাষ করেছি, এটা কুটকুটে নয়, সুন্দর খেতে আর সুন্দর গলেও যায়। আজকে আর তোমাদের কেটে আমার দেখানো হলো না। আর এইগুলো ছোটো ছোটোগুলো, এই যে মুখের কাজটা, এইখানটা থেকেই সামনের বছর আবার গাছ হয়ে যাবে, গাছ তৈরি হয়ে যাবে সুন্দরভাবে। আর ওইভাবে মাটি তৈরি করে নেবে যদি তোমরা বাজারে এইরকম পাও। এটা ছোটো দেখে ভাবছো যে এটা বনওল, বনওল একদম না, ওই বাজারে তৈরি যে ওল পাওয়া যায় সেই ওলই। এগুলো ছোটো আর এগুলো বড় হয়েছে। তবে এগুলো আমি সামনে বছরের জন্য রেখে দিলাম, এগুলোই বসিয়ে দিলে আবার বড় বড় এরকম এর থেকেও বড় ওল হয়ে যেতে পারে। জায়গা কম ছিল, এক জায়গায় সবগুলো বসিয়ে দিয়েছিলাম বলে এইরকম হয়েছে। বন্ধুরা তোমরাও করতে পারো অতি সহজে। আজ তাহলে আসি বন্ধুরা, ছোট্ট একটা ওল গাছের আমি আজকে ভিডিও দিলাম। যেহেতু মাটির নিচে আছে, আগ্রহ অনেক বেশি ছিল, তোমাদেরকেও দেখালাম যে হ্যাঁ মাটির নিচে বস্তায় বাড়িতে ওল গাছ করা যায়। তাহলে বন্ধু আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। নমস্কার।